আসতে হাতটা সরাও। কেউ ক্যামেরা ঢুকাবে না, ক্যামেরা কেউ ঢুকাবে না।
আমাদের প্রধান সাহেবা, আপনি সামনে চলে আসবেন। আমাদের
একটাই কথা যে আমাদের সামনে বিশাল একটা লড়াই রয়েছে এবং সেই লড়াইটা আমাদের কিন্তু জিততেই হবে। এখানে কোনো অপশন নেই, কারণ এটা বাংলার প্রেস্টিজের লড়াই। আমরা কোনো দেশদ্রোহী চাইছি না, আমরা একটা শুধু সুস্থ সমাজ ব্যবস্থা চাইছি। আর সব থেকে আর একটাও বড় কথা, আমি আস্তে আস্তে যা দেখলাম, এখানে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে, তাই তো? তো সেখানে আমি যদি আপনাদের সাহায্যে এমপি হতে পারি, আমি নিশ্চয়ই এই অবৈধ মাটি কাটার গাড়ি বন্ধ করব এবং সেই পুরো প্রসেসটাকেই নির্মূল করব।
এবং আর আর একটা কথা, এই যে দুর্নীতি, আমার লড়াই কিন্তু দুর্নীতির বিরুদ্ধে। আর মা বোনেদের মা বোনেদের সুরক্ষা একটা বিশাল ব্যাপার। সেটা আজকে আমার কাছে অনেক সন্দেশখালীর মা বোনেরা এসেছিলেন, তাদের এক একটা ঘটনা মানে চমকে দেওয়ার মতো। সেটা আমাদের সবার একটা দায়, যাতে মেয়েরা, মহিলারা সুরক্ষিত থাকে, সেটার দিকে আমি একজন থাকবেই। আর দু নম্বর, আমি যা শুনছি, মানে খুব বাজে জিনিস শুনছি যে ঘরে ঘরে চাকরি নেই। হ্যাঁ কি না? চাকরি নেই, সবাই চলে যাচ্ছেন তেলেঙ্গানা, তামিলনাড়ু, অনেক জায়গায় সাউথ ইন্ডিয়ায় চলে যাচ্ছেন। এক মিনিট, চলে যাচ্ছেন। সেইখানে আমাদের কিন্তু চাকরিটা একটা মাস্ট, না হলে কিন্তু টাকা হবে না। ঠিক আছে, আমি এইটুকুই বললাম। অনেক আবার দেখা হবে এবং আমি আবার আসবো, কথা শুনবো। আজকে একটু সময়ের অভাব রয়েছে, আজকে আমি এগোচ্ছি। সবাই ভালো থাকবে। একটাই কথা যে আমাদের সামনে বিশাল একটা লড়াই রয়েছে এবং সেই লড়াইটা আমাদের কিন্তু জিততেই হবে। এখানে কোনো অপশন নেই, কারণ এটা বাংলার প্রেস্টিজের লড়াই। আমরা কোনো দেশদ্রোহী চাইছি না, আমরা একটা শুধু সুস্থ সমাজ ব্যবস্থা চাইছি। আর সব থেকে আর একটাও বড় কথা, আমি আস্তে আস্তে যা দেখলাম, এখানে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে, তাই তো? তো সেখানে আমি যদি আপনাদের সাহায্যে এমপি হতে পারি, আমি নিশ্চয়ই এই অবৈধ মাটি কাটার গাড়ি বন্ধ করব এবং সেই পুরো প্রসেসটাকেই নির্মূল করব। এবং আর আর একটা কথা, এই যে দুর্নীতি, আমার লড়াই কিন্তু দুর্নীতির বিরুদ্ধে। আর মা বোনেদের মা বোনেদের সুরক্ষা একটা বিশাল ব্যাপার। সেটা আজকে আমার কাছে অনেক সন্দেশখালীর মা বোনেরা এসেছিলেন, তাদের এক একটা ঘটনা মানে চমকে দেওয়ার মতো। সেটা আমাদের সবার একটা দায়, যাতে মেয়েরা, মহিলারা সুরক্ষিত থাকে, সেটার দিকে আমি একজন থাকবেই।
আর দু নম্বর, আমি যা শুনছি, মানে খুব বাজে জিনিস শুনছি যে ঘরে ঘরে চাকরি নেই। হ্যাঁ কি না? চাকরি নেই, সবাই চলে যাচ্ছেন তেলেঙ্গানা, তামিলনাড়ু, অনেক জায়গায় সাউথ ইন্ডিয়ায় চলে যাচ্ছেন। এক মিনিট, চলে যাচ্ছেন। সেইখানে আমাদের কিন্তু চাকরিটা একটা মাস্ট, না হলে কিন্তু টাকা হবে না। ঠিক আছে, আমি এইটুকুই বললাম। অনেক আবার দেখা হবে এবং আমি আবার আসবো, কথা শুনবো। আজকে একটু সময়ের অভাব রয়েছে, আজকে আমি এগোচ্ছি। সবাই ভালো থাকবে।
जय श्री राम। अरे खेत के बोला जय श्री राम, जय से बोला जय श्री राम, बादर बोला जय श्री राम, फिर से बोला जय श्री राम, जय जय श्री राम, जय श्री राम, खेत के बोला जय श्री राम, ছেলে बोला जय श्री राम, মা बोला जय श्री राम।
ভালো আছেন তো? জোরে বলুন, আমরা সবাই খুব ভালো আছি। হ্যাঁ, কারণ একটা লড়াই আছে এবং সেই লড়াইটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। আমার কথা হচ্ছে যে অনেকেই বঞ্চিত আছি আমরা। আমার উদ্দেশ্য হচ্ছে সবাইকে একটা পরিবেশ, সমাজ উপহার দেওয়া মোদিজির হাত ধরে। তো মোদিজি আমাকে ফোন করে বলেছিলেন আমার প্রচার কিরম চলছে। তো আমি সেটাতে আজকেও মনে করছি যে আমার পাশে এতগুলো ভাই বোন, বাবা মা সবাই রয়েছেন, তো আমার প্রচার খুব ভালোই চলছে এবং আমার সঙ্গে সবাই আছেন। আছেন তো?
তো আপনারা যদি আমাকে বা আমাদের বিজেপিকে জেতান, মোদিজির হাতটা শক্ত করেন, তবেই আপনাদের যা যা দরকার আমি কিন্তু পূরণ করতে পারবো, যথাসাধ্য আমি চেষ্টা করব। আর আপনাদের সঙ্গে আজ পরিচিতি করলাম, আর একদিন আসবো সবার সঙ্গে কথা বলতে। এখন আমার মাথায় শুধু ইলেকশনই ঘুরছে। আমাদের জিততে হবেই, এর বাইরে কোনো অপশন নেই, কারণ এটা বাংলার প্রেস্টিজের লড়াই, বাংলাকে বাঁচানোর লড়াই। মনে থাকবে তো? আর আরেকটা কথা আমার বলা খুব দরকার, যে কোনো পার্টি বা কোনো দুষ্টু লোক যদি আপনাদের ভোটের আগে ভয় দেখায় বা কোনো প্রলোভনে ফেলে, সেটাতে পা দেবেন না, এবং তাদের সুবিধের জন্য আপনারা নিজেদের ভবিষ্যৎটা খারাপ করবেন না। এটা আমার অনুরোধ রইল। অনেক ধন্যবাদ।
জয় শ্রীরাম। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। নরেন্দ্র modi জিন্দাবাদ। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী অর্জুন বিশ্বাস জিন্দাবাদ। অমিতা রায় জিন্দাবাদ। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমিতা রায় জিন্দাবাদ। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। আমরা
আজকে সবাই, আজকে অনেক জয়েনিং আছে, সবাই সুশৃঙ্খলবদ্ধভাবে থাকবেন।